بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভাই ইসমাইল প্রশ্ন করেছেন যে শুনেছি ৮টি জিনিসের কারণে উজু ভেঙে যায়, তো সেগুলো একটু জানাবেন। এই হাদিসের নম্বর দিই। দেখেন হাদিসের নম্বর তো এখানে কি করে দেওয়া যাবে, মানে মানে ৮টা, যেটা আপনি ৮টা বলছেন, কোনো কোনো জায়গাতে ৬টা, কোনো কোনো জায়গাতে একটা জিনিসকে দুবার করে ধরা হয়েছে ৬টা হয়েছে, বা কোনো কোনো জায়গাতে আপনি ৫টা পাবেন। মানে কেউ হয়তো একটু ডিটেলস বোঝাতে গিয়ে আর একটা নম্বর বেশি করে ধরেছে। তা ওই আলাদা আলাদা তো, মানে সব জায়গাতে আপনি একটা হাদিস পাবেন না। যেমন দেখেন আল খারিজু মিনাস সাবিলাইন, পায়খানা রাস্তা দিয়ে, পেশাব পায়খানা রাস্তা দিয়ে কিছু বের হলে, যেমন পেশাব পায়খানা তারপরে হাওয়া খারিজ হলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করতে বলেছেন। এবার আর একটা হচ্ছে মনে করুন কি বলে লজ্জাস্থান ডাইরেক্ট স্পর্শ করা, তো দুটো হাদিস এক জায়গায় পাওয়া যাবে না, আলাদা আলাদা। তো এক নম্বর হচ্ছে আল খারিজ মিনাস সাবিলাইন, পেশাব পায়খানা দ্বার দিয়ে কিছু কিছু বের হলে, তাতে আপনার পেশাব হোক, পায়খানা হোক, বীর্য হোক, মাজি হোক, রক্ত ইত্যাদি হোক, এগুলো বের হলে উযু ভেঙে যাবে। এইটারই আবার কেউ অন্য কেউ বলতে গিয়ে আর একটা জিনিস বলেছেন যে দেহের, যেমন এক দেহ, আপনার দেহের কখনো কখনো দেখা যায় যে কিছু অসুখ হয়েছে, সে অসুখের কারণে অপারেশন করে পেট থেকে আপনার পেশাব পায়খানা বের করতে হচ্ছে, বা কোনো অপারেশনের মাধ্যমে পেশাব পায়খানা বের করতে হচ্ছে, সেটাও কিন্তু কি ওযু নষ্ট হয়ে যাবে। তো এটা কেউ একটাই ধরেছে, কেউ আলাদা আলাদা ধরেছে। আচ্ছা, তারপরে আপনার আর একটা হচ্ছে যে কোনো প্রকার বেহুশ বা জ্ঞান শূন্য হলে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিন প্রকার মানুষের কাছে আপনার গুনাহ খাতা উঠিয়ে নেওয়া হয়েছে। আনি নাইম হাত্তা ইয়াস্তাইকিজ, তার মধ্যে একটা হচ্ছে ঘুমন্ত অবস্থা যতক্ষণ পর্যন্ত সে জাগ্রত না হবে, আর একটা হচ্ছে কি আপনার আকাল, মানে যারা পাগল তাদের জন্য যতক্ষণ পর্যন্ত জ্ঞান না ফিরবে। তো আর একটা হচ্ছে গাঢ়ভাবে ঘুমিয়ে গেলে, একটা হচ্ছে কেউ মানে বসে বসে একটু টলছে সে কথা আলাদা, আর কেউ একবার ঘুমিয়ে গেছে সব কিছু নাট বল্টু সব ঢিলা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে ওযু নষ্ট হয়ে যাবে। কেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চোখ হলো আপনার মলদ্বারের বাঁধন, সুতরাং যে ঘুমিয়ে যায় সেজন্য উযু করে নেয়। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার পেশাব পায়খানা দ্বার যদি সরাসরি স্পর্শ করা হয়, যেটা আগে বললাম, কেন হাদিস আছে মান মাসা যাকারাহু ফালিয়াতাওয়াদ্দা, সরাসরি মানে বিনা কোনো পর্দার মাধ্যমে একবারে ডাইরেক্ট সরাসরি যদি স্পর্শ করা হয় তাহলে উযু ভেঙে যাবে। আচ্ছা, তারপর আপনার একটা হচ্ছে যে আকলুল আহমিল ইবিল, আপনার উটের গোশত খেলে, উটের গোশত খেলে উযু ভেঙে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে উটের গোশত খেলে উযু করবো কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হ্যাঁ, উটের গোশত খেলে উযু করো।
তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করতে বলেছেন। তারপরে অন্যান্য হাদিস আছে যে আপনার গরুর গোস্ত বা অন্য অন্য গোস্ত, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ইখতিয়ার দিয়েছেন যে উযু করতেও পারো না করতে পারো, কিন্তু আপনার উটের গোস্ত খাওয়াতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করতে বলেছেন। হ্যাঁ, এই কটা হচ্ছে আপনার উযু ভঙ্গের নিয়ম, মানে উযু ভঙ্গের কারণ।